নমস্কার বন্ধুরা, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে এক নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা নতুন বাগানি তাদের জন্য। প্রথমেই বলে রাখি, আজকে মাদার্স ডে। মা তুমি ভালো থেকো, অনেক অনেক ভালো থেকো, আর সমস্ত মায়েদের জন্য অনেক ভালোবাসা। আর আজকে আমি যে ভিডিও নিয়ে এসেছি সেটা আর কিছু নয় বন্ধুরা, আমরা মাটির সাথে অনেক রকম মিডিয়া মিশিয়ে থাকি, সেই রকমই একটা মিডিয়া হলো কোকোপিট। অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। অনেকেই নিজেদের এলাকায় কোকোপিট পায় না, আমিও অনেক দোকানেও পাইনি, কিন্তু আমি অনলাইন থেকে পারচেস করি। কিন্তু 2-3 বছর হলো আমি ওই কোকোপিটের পরিবর্তে কোকোপিটের বিকল্প বলতে পারো অন্য একটা জিনিস যেটা ব্যবহার করি এবং অত্যন্ত সাফল্য পেয়েছি, সেই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করব বলে, তোমাদেরকে জানাবো বলে, তোমরাও আমার মতো ফল পাবে, তাই আজকে আমার ভিডিও। আমি সাধারণত যে ধরনের ভিডিও করি, যে নতুন বাগানিরা নতুন কিছু শিখবে, এমন কিছু জিনিস না যে ছোট ছোট ভাই বোনেরা যে বেশি দাম দিয়ে বাজার থেকে জিনিস কিনে তৈরি করে গাছ তৈরি করতে হবে এবং অনেক টাকা গাছের জন্য খরচা করতে হবে। আমি সেই থেকে বিরত থাকার জন্যই আমার ভিডিওগুলো এই ধরনের। আমি যে ধরনের ভিডিও তৈরি করি, প্রতি ভিডিওতেই তোমরা দেখে থাকবে যে কম খরচায় কিভাবে বাগান তোমরা তৈরি করবে এবং জৈবভাবে, অবশ্যই জৈবভাবে। তবে হ্যাঁ, কিছু কিছু তো রাসায়নিক আমরা ব্যবহার করতে হয়, সেগুলো আলাদা, পরে আসছি। আজকে যে ভিডিও নিয়ে আমি এসেছি সেটাকে তোমাদেরকে আজকে আমি বলছি, দেখো তোমরা, আমি তো ফল পেয়েছি। সেটা হলো কোকোপিট। এই কোকোপিটের বিকল্প কি হতে পারে সেটা আমি আজ তোমাদের দেখাবো। সেটা হলো বাদাম। দেখো, কাঁচা বাদাম, কাঁচা বাদাম যে সে মনে পড়ে যাচ্ছে সেই কাঁচা বাদাম গানটা একটা সময় এত এত ভাইরাল হয়েছিল, সেই রকমই এই কাঁচা বাদাম এতটা প্রয়োজনীয় গাছের জন্য। প্রতিটা পিস, তার খোলা, তার ভিতরের অংশ, প্রতিটা জিনিস। আর যেহেতু এই বাদাম মাটির নিচে উৎপন্ন হয়, তার জন্য প্রতিটা জিনিসই সরাসরি আমরা মাটির সাথে মেশাতে পারি, কারণ এর মধ্যে কোনো রকম অসাবধানতা বা ক্ষতিকর জিনিস এর মধ্যে নেই, যেটা আমরা নারকলের ছোবড়া থেকে কোকোপিট করার সময় কোকো পিট ইউজ করার সময় আমাদের কিন্তু ওই কোকোপিটটাকে সম্পূর্ণ জলে ধুয়ে নোনা জলটা ফেলে দিতে হয়, দিয়ে তারপর কোকোপিটকে শুকিয়ে আমাদের মাটির সাথে ইউজ করতে হয়। আমরা জানি কোকো পিট কেন ব্যবহার করব, সেইটা আজকে তোমাদের বলে দিই। দেখো, এই যে বাদামের ভিতরে কাঁচা বাদাম, এটা তো অনেকেই জানো না যে আমাকে মেসেজ করো যে দিদি বাদামের খোল তো পাচ্ছি না। তোমরা সহজেই কাঁচা বাদামটা নিয়ে এক মুঠো ভিজিয়ে মিক্সিতে বেটে নিয়ে 1 থেকে 2 দিন তোমরা রেখে দেবে, দিয়ে তোমরা সেটা জলে অনেকটা জলে মিশিয়ে গাছে দিতে পারো। যেহেতু আমরা এই সময় সর্ষের খোল ইউজ করি না, হ্যাঁ, সেটা তো একটা পার্ট গেল। আর দ্বিতীয় পার্ট এই যে বাদামের খোসা, এটা তোমরা সরাসরি মাটির সাথে এই খোসাগুলোকে ব্যবহারও করতে পারো, অথবা এইভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এটাকেও তোমরা ব্যবহার করতে পারো। এই জিনিসটাকে আমি আজকে কোকোপিটের সঙ্গে বিকল্প বলেছি, কারণ আমি ব্যবহার করছি। দেখো, কোকোপিট আমরা কেন ব্যবহার করি, আমরা অনেকেই জানি যে আমাদের হাতে টাইম থাকে না, এখন সমস্ত মানুষ বিজি। এই মাটিতে কোকোপিট মেশালে মাটিতে জল ধরে রাখে, তাই আমরা কোকোপিট ব্যবহার করি। আবার কেন করি? গাছের বৃদ্ধি ঘটে এবং এমন বৃদ্ধি হয়, আশ্চর্য রকমভাবে বৃদ্ধি হয় গাছে। কেন বৃদ্ধি হয় না, এই যে গাছের মধ্যে এই মাটির মধ্যে হালকা করেই দেয়, আমরা ছাদে ব্যবহার করতে পারি, ছাদের লোড কমায়। আবার গাছের ওই মাটির মধ্যে ওই যে ছিদ্র তৈরি হয়ে যায় কোকোপিট মেশানোর জন্য, হালকা অক্সিজেন চলাচল হয় এবং ফাঁকার জন্য, হালকার জন্য গাছের শিকড় অতিরিক্ত তাড়াতাড়ি ভিতরে শিকড় চলাচল করে ফেলে। আর যত বেশি শিকড় চলাচল করে তত বেশি গাছের বৃদ্ধি, গাছকে দেখার মতন হয়ে যায়। দেখো, আমি মাটির সাথে মিশিয়ে দিলাম, অতি সহজে মিশে গেল। মাটির সাথে মেশানো আছে, কিন্তু অন্যভাবে মাটির সাথে তোমাদের না দেখিয়ে একটা টবেই আমি সরাসরি মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেখো কত তাড়াতাড়ি মাটির সাথে মিশে যাচ্ছে, আর এত হালকা মিডিয়া তৈরি করে দেয়। আমরা সবসময় জানি গাছের জন্য হালকা মিডিয়া অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত গাছের জন্য ভালো। সেই জন্য তোমাদের এই দেখো, তোমরা হাতের কাছে যদি কোকোপিট না পাও, কাঁচা বাদামের খোসা কখনো ফেলো না, এটাকে তোমরা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে তোমরা গাছ বসাবে। এবং তার সাথে তোমরা যেমন জৈবভাবে গোবরের সার, যেটা কাউডাং, গোবর সার এবং তোমরা ভার্মি কম্পোস্ট মেশাতে পারো। অসম্ভব সুন্দর তোমাদের গাছ হবে দেখার মতন। তোমরা এটা অবশ্যই করো, কখনো তোমরা কিন্তু বাদামের খোসা ফেলে দিও না। আর এইভাবে যদি মিক্সির মধ্যে এইভাবে গুঁড়ো করে নাও, অত্যন্ত হালকা ফুরফুরে মাটি তৈরি করে দেবে। তোমাদের গাছও হালকা, মাটির মিডিয়া যত হালকা করবে গাছ তো তত দেখার মতো হবে না। আমি অনেক সময় করি এই গোটা খোসাগুলো মিশিয়ে দিই, কিন্তু এটা ডিকম্পোস্ট হতে একটু দেরি হয়। ধরো কোনো গাছ বসিয়ে দিয়েছি, পরে যখন আমি গাছটা ট্রান্সফার করছি বা কিছু দেখছি যে গাছের কিছুটা ক্ষয় হয়েছে, মাটির সাথে মিশে গেছে, কিছুটা মেশেনি, তাই আমি গুঁড়ো করে এখন মেশাই। আর মিক্সিতে 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেই এগুলো হালকা জিনিস গুঁড়ো হয়ে যায়। তোমরা এইভাবে গুঁড়ো করে নাও, নিয়ে আবার দেখো এই কাঁচা বাদামগুলো তোমরা নিয়ে আবার গাছও বসিয়ে দিতে পারো। এত সহজে বাড়ির মধ্যে টবেও তোমাদের হয় গাছ, বাদাম গাছ তোমরা করতে পারো। তাহলে দেখো তোমরা, আমি তো অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে এলাম। আবার কোকোপিট জানো তো তোমরা, কোকোপিটের সঙ্গে মিশিয়ে, মাটি মিশিয়ে, গোবর সার মিশিয়ে তোমরা তো গাছ তৈরি করতে পারো। আবার জার্মিনেশনের জন্য কিন্তু কোকোপিট, যে সিড জার্মিনেশনের জন্য কোকোপিট অত্যন্ত প্রয়োজনীয়, তোমরা সেটাও করতে পারো। এর সাথে বালি মেশাতে পারো, মাটি মেশাতে পারো, যে কোনো মিডিয়া তোমরা তৈরি করতে পারো। তাহলে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে তোমরা যারা আমার সাথে ছিলে। নমস্কার বন্ধুরা, তাহলে আরও একবার দিলাম এই অত্যন্ত প্রয়োজনীয় এই ভিডিওটা আজকে তোমাদের জন্য দিলাম, যাতে তোমরা তোমাদের বাড়ির গাছকে এরকম সুন্দর করতে পারো, এইভাবেই তোমরা মাটিটাকে হালকা করতে পারো। সেই জন্যই আমি।